ওরে বাপরে বাপ, পুরাটা চিকচিক করতেছে অনলাইনে। ও বাবা, আমার লাইফটা পুরাটা দেখো না, মানে মোবাইলটা পুরা একদম ক্রিস্টাল ক্লিয়ার এরকমের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের। ওয়াও ওয়াও, ঈদ ড্রেস নিয়ে, ওই যে টিস্যুটা দাও। ঈদ ড্রেস নিয়ে যারা যারা আমাদের সাথে আছেন আজকের লাইভটা জুড়ে, আজকের লাইভ সেশনটা জুড়ে যারা যারা আমাদের সঙ্গে আছেন সবাই, এটার সাথে কি গ্লস দিব নাকি রেড লিপস্টিক? না, রেড তো ভালো লাগবেই না। কোনটা কোনটা দিব বলেন? Oh my goodness, oh my goodness, মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর লাগতেছে বাবা। আচ্ছা, সো আসসালামু আলাইকুম, লাইভ স্টার্ট করে ফেলেছি আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। আমার মোবাইলের না এটা বাঁকা হয়ে আছে, আমার কি যে বিরক্ত লাগতেছে। আচ্ছা অসুবিধা নাই, কালকে এটা ঠিক করে ফেলবো। সো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন আপনারা। আমাদের কালকে কিন্তু তিনটা ব্রাঞ্চে পাবেন, তবে কালকে কিন্তু আমাদের ধানমন্ডি এবং বসুন্ধরা সিটি বন্ধ, ধানমন্ডি এবং বসুন্ধরা সিটি বন্ধ। সো আপনাদেরকে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ এত মেসেজ ঢুকতেছে, কোনটার? এটারই ওই যে দোকানের ভিডিওটা যে দিলাম না, দাও হ্যাঙ্গারটা দাও। আজকে একটা জাদু দেখাবো, আজকে একটা না দুইটা জাদু দেখাবো। হ্যাঁ, আজকে একটা না দুইটা জাদু দেখাবো। সো জাদু নাম্বার ওয়ান, জাদু নাম্বার ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে জাদু নাম্বার ওয়ান। ওটা কই নাই জাদু, রিয়াদ ভাইয়ের ফোনটা নিয়ে আসো, টিস্যু দিয়ে মুছে। এটা আসবে হচ্ছে জাদু নাম্বার ওয়ান। হ্যাঁ, এটা খুবই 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 সুন্দর, খুবই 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 সুন্দর। যেই ড্রেসটা আমি এখন পরা আছে এটা খুবই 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 সুন্দর, ঠিক আছে? যেটা আমি এখন পরা আছে এটা এথনিকের একটা বিউটিফুল কম্বো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটা আরো দুদিন আগে আমার লাইভ করার কথা, মাশাআল্লাহ। Price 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 live share করতে বলো। আচ্ছা আগে এটা করে নাও। আচ্ছা আমি যে ড্রেসটা এখন পরা আছে আর যে ড্রেসটা এখন আপনাদের শো করছি এটা কিন্তু 46 সাইজে আছে, তার মানে আপনারা সবাই পরতে পারবেন। তার মানে এই এথনিক ওয়্যারের এই আইটেমটা আপনারা সবাই পরতে পারবেন। আরেকটা জাদু আপনাদের সাথে শো করছি, তার সাথে সাথে বলে দিই এটা কিন্তু শেডেড দুপাট্টা দিয়ে। হ্যাঁ এবার তুমি ইয়ে করো, আমাকে ড্রেসটা দিয়ে দাও, আমি এটা না, এটা তো পরে দেখাবো। আরেকটা জাদু আছে, এটা একদম সুপার হিট, আজকের লাইভের সুপার হিট আইটেম। ওয়াও, এটা আমি পরে পরে কিছুক্ষণ আগে আসলাম, বেড়াতে গিয়েছিলাম। সো এটা আমি এটা জাস্ট দেখেন, হ্যাঁ এটা আমি একটু পরে আপনাদেরকে পরে প্রোভাইড করব, লাইভটা দেখাবো। হ্যাঁ এটা আপনারা আগে দেখেন, এটা আমি আমার নিজের স্পেশালি নিজের জন্য রেখেছি, স্পেশালি নিজের জন্য রেখেছি। হ্যাঁ এত এত আইটেম সব আমাদের তিনটা ব্রাঞ্চে দেওয়া আছে, আমাদের ওয়ারি, ধানমন্ডি আর আমাদের বসুন্ধরা সিটিতে। তবে বসুন্ধরা সিটি মঙ্গলবার বন্ধ, বসুন্ধরা সিটি সরি মঙ্গলবার হচ্ছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার বন্ধ, ঠিক আছে? তুমি ওটা করো, আর তুমি একটা একটা করে আনছো। আচ্ছা দাও, আমি ড্রেসটা দেখাই, আমি যে ড্রেসটা পরা আছি আগে একটু বলে দিই। আমি যে ড্রেস, আমি যখন বলবো তখন তুমি করো। আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসটা আসবে হচ্ছে তোমার পিওর র কটনের মধ্যে। হ্যাঁ, আমি যে ড্রেসটা পরা আছে এটা আসবে হচ্ছে পিওর র কটন। আমি কটনটা একটু দেখাই, এই যে পিওর র কটন, এটা হচ্ছে এথনিকের, পাকিস্তানি এথনিকের একটা, যেটা আমরা সবাই জানি এথনিক ব্র্যান্ডের একটা সুন্দর আইটেম, ঠিক আছে? এথনিকের একটা বিউটিফুল আইটেম যেটা আপনারা আমাদের ভাই এটা এটা আমি এটার সাথে ম্যাচিং করে হচ্ছে তোমার ম্যাজেন্ডা কালারের লিপস্টিক প্রোভাইড করেছি। হ্যাঁ, কেউ চাইলে অরেঞ্জ কালারও পরতে পারেন, অসম্ভব মাত্রায় সুন্দর হবে। আচ্ছা, স্লিভসটা দেখেন, আপনারা দেখেন, লাগবে না, স্লিভসটা দেখেন, স্লিভসটা আসবে এরকম এরকম, মানে বড় একটা ফার্সি হাতার মতো, হাতাটাই পুরাটাই ওয়ার্ক। এর থেকে সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার মনে হয় না আর হবে, এর থেকে সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার মনে হয় না আর হবে। হ্যাঁ, বাজারে 500 থেকে 600 টাকা কমে পাবেন আপনারা, আমি লাইভে বলে দিচ্ছি, চ্যালেঞ্জ করা দাম। বাজারে 500 থেকে 600 টাকা আপনি কমে অন্য জায়গায় পাবেন, বাট আমি আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। আমাদের অনলাইন না, আমাদের অফলাইন আছে, 3টা ব্রাঞ্চ আছে, আপনারা আইসা দেখা ধইরা গায়ে গায়ে লাগায় তারপরে নেবেন, ঠিক আছে? আমি যেই প্রোডাক্টটা গায়ে লাগাই, যেই প্রোডাক্টটা ইউজার, সেই প্রোডাক্টটাই আপনাদেরকে প্রোভাইড করি, ঠিক আছে? আমি কোনো ফালতা ফুলতির ভিতরে নাই, ওকে, কোনো ফালতামের ভিতরে আমি নাই, আমার সাথে কোনো ভেজাল নাই, কারোই কোনো ভেজাল নেই। আপনারা কে কোথা থেকে দেখছেন বলেন। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে আমার স্লিভস, পুরোটার মধ্যে এরকমের কাজ। সাউন্ডটা আর একটু স্লো করে দাও। এটা আসবে পুরাটার মধ্যে এরকমের ওয়ার্ক। ভাই আমি এটার একটা দোকান থেকে, নাইস লিখেছেন রাফা আপু, thank you so much. এটা আসবে স্লিভস, একদম গুজরাটি প্যাটার্নে আপনাদের এটা করা আছে, গুজরাটি প্যাটার্নে এই অরেঞ্জ কালার দিয়ে তারপরে আবার রিবন দিয়ে করা আছে, মানে same to same as it is, যেভাবে কিনা আমাদের এথনিকের প্রোডাক্টটা ছিল সেম টু সেম ওয়ে আমরা এটা কমপ্লিট করেছি, সেম টু সেম ওয়ে। আচ্ছা, এবার আসেন কেডা
কাস্টমার
ফোন।
হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এরপরে আসেন নেকটা দেখিয়ে দিই, যেটা আমার গলায় দেখেন, হ্যাঁ, যেটা আমার নেকটা খেয়াল করে দেখেন, আমার নেকটা একদম খুব সুন্দর অরেঞ্জ কালারের রিবন দিয়ে সুন্দর করে এমব্রয়ডারির সঙ্গে সঙ্গে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে হাতান, হ্যাঁ এই যে দেখেন, সুন্দর করে ক্যামেরাটা ধরুন, এই হাতের তলি থেকে, হাতের নিচ থেকে আপনারা এই এক্সট্রা প্যানেলিংটা পাবেন, এক্সট্রা প্যানেলটা পাবেন। আমি একটু দূরে গেলে আপনারা হয়তো বা পুরাটা দেখতে পারবেন। এন্ড then এই যে রিবন ওয়ার্কের যে অরেঞ্জ কালারটা, এই অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে আপনার ফার্সি দিয়েছে, এবং ওড়নাটা দিয়েছে এরকম এরকম টু শেডেড। হ্যাঁ, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে ড্রেসটা। এবার আসেন আমি আপনাদেরকে এই হাতার এই তল থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা এটা একটা দোকানের ভিডিও দিয়েছিলাম, আমি যখন ড্রেসটা হাতে পাই দোকানে যাই, 2 দিন পরে আমি ওয়ারি ব্রাঞ্চে গেলাম, যে দেখলাম যে এই আইটেমটা তো আমাদের দোকানে এসে আছে, কিন্তু আমার লাইভ সেশন করাই হচ্ছে না। সো আমি দেখিয়ে দিলাম। এটা আসবে হচ্ছে আমার দাম কত বলে দিব আপুরা, এটা একটা আলাদা প্যানেল, ঠিক আছে? হাই আপু কেমন আছো? সুমাইয়া আক্তার, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই লাইভ শেয়ার করে দিতে পারেন যদি কিনা আপনাদের সমস্যা না থাকে। আচ্ছা জেনি, আপনারা খালি, হ্যাঁ আপনারা খালি আমাদের এই ড্রেসের এই পার্টটুকু দেখেন, একদম হাতার তল থেকে নিচ নিচ অবধি আপনাদের কাজ, এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর ফার্সি অরেঞ্জ কালার দিয়ে। আপনারা কাজটা একটু বুঝে নেন, স্লিভসের অংশটা একটু দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর, খেয়াল করে দেখেন অনেক সুন্দর। আমি না চোখ সরাতে পারছি না আপু মনিরা। এটা কি রেডি করা ড্রেস আপু? হ্যাঁ নাদিয়া রহমান আপু, এটা রেডি করা। আমি আপনাদেরকে বুদ্ধি শিখাই, আমি একদম আল্লাহর কিরা উপর থেকে কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমাদের কোনো একটা রিলস হয়তো ভাইরাল হয়েছে না, একদম সোয়ার আপনার গড ট্রাস্ট মি, আমি উপর থেকে কিচ্ছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমি হুড়মুড় করে এই লাইভটা আমার রাত 12টায় করার কথা, আমি হুড়মুড় করে লাইভে চলে আসছি, হুড়হুড়িয়ে গুড়গুড়িয়ে আমি লাইভে চলে আসছি এই প্রোডাক্টটা নিয়ে। দেখে নেন, হ্যাঁ হট পিঙ্কের সাথে অরেঞ্জ, তার সঙ্গে এই কাজটা বুঝেন। হ্যাঁ, এইটার অরিজিনাল প্রাইস হচ্ছে 16,000 টাকা, অরিজিনাল প্রাইস 16,000 টাকা, ঠিক আছে। তার উপর আবার প্রি অর্ডার করতে হবে। কিচ্ছু দেখা যায় না, কোনটা দেখি তো কোনটা ভাইরাল হয়েছে, আমার ফোনটা তো, ও এটা তো রিয়াদের, কোনটা ভাইরাল হয়েছে? হ্যাঁ আমাদের ইয়েরটা মনে হয়, এটার একটা শর্ট ভিডিও দিয়েছিলাম আমি, ওটা নিয়েই মনে হয় সবাই প্রাইস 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 এরকম শুরু করছে। আচ্ছা, ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে 36, ড্রেসের লম্বা আসবে, নিয়ে নিতে পারো। আচ্ছা, ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে 36। ড্রেসের হাতের তল থেকে শুরু করে পায়ের হাঁটু পর্যন্ত হচ্ছে আপনার সুন্দর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এইবার আসেন, ড্রেসটা আসবে পিওর র কটনের মধ্যে আছে, সো আপনি সামার উইন্টার সবকিছুতেই ক্যারি করতে পারবেন। সাইজ থাকছে 46। ওকে, এবার ওকে আপনারা বলতে পারেন আপু আপু তোমার ওয়ারি শপ থেকে নেওয়া কোর্সেট পরেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, আপনারা অনেকেই বলতে পারেন আপু এই হাতের যিনি, আচ্ছা আপনারা অনেকেই বলতে পারেন আপু এই হাতের নিচে তো কাজ, আমি যদি এখান থেকে চাপাই সেই ক্ষেত্রে আমার কাজটা ঢেকে যাবে। এক্স্যাক্টলি, হাতের নিচ থেকে চাপানো যাবে না, আপনাকে চাপাতে হবে কোথা থেকে জানেন? আপনাকে রেডি করতে হবে পেছন দিক থেকে। পেছন দিক থেকে আমি চিকেন করে নিয়েছি, মানে চিকেন দিয়ে নিয়েছি। দেখেন 46 এর ড্রেসটা একদম আমার হয়ে গেছে। ওকে, আমি হ্যাঁ শেষ, তুমি শেষ। এবার আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি আমি কি করেছি, আমি কি করেছি দেখে নাও। আমি তোমাদের এই যে এই পিছন দিক দিয়ে দুইটা টিকেন দিয়ে নিছি, ঠিক আছে? আমি পেছন দিক দিয়ে দুইটা টিকেন মেরে নিছি। 46 এর ড্রেসটা আমার সাইজ হয়ে গেছে, দেখো। তাহলে আমার ড্রেসের নিচে আশেপাশে কোথাও কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে? আমার কাজও ঠিক আছে, প্যান্টটাও ঠিক আছে, ওড়নাটাও ঠিক আছে। আচ্ছা, এবার প্যান্টে আসো। অনেকে বলতে পারো আপু প্যান্টটা তো আমাদের যারা আমরা 46 এর বডি আছি হবে কিনা। এই যে দেখেন প্যান্টটা, 1 2 3, এই যে দেখেন প্যান্ট, ঠিক আছে? আমি দূরে যাই তাহলে ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারবো। প্যান্টটা আসবে পিওর কটনের মধ্যে। জেনি তোমারে কিন্তু আমি আর এটা আসবে রিবন দিয়ে প্যান্টে ওয়ার্ক। হ্যাঁ, এটা ফার্সির মধ্যে আছে, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস করেছে ওরা। মানে আমরা যে এটা মানে এক নম্বর ব্র্যান্ড নিউ একটা ড্রেস এবং মনে করেন এক নম্বর একটা কোম্পানির আইটেম। আমি খুবই অবাক হই, আরেকটা ড্রেস আছে, ওইটা আমরা পরে শো করব, ওই ড্রেসটা পরে শো করব, ওই ড্রেসটা আজকে না, ওটা আমি আগামীকালকে ইনশাল্লাহ শো করব। তখন আপনারা হ্যাঙ্গার করে ফেলো, তখন আপনারা বুঝবেন। ওড়নাটা দিয়ে দাও। এবার আসবে আমার পিওর শিফনের দুপাট্টাটা, এবং এটা টাই ডাই করা। আপনারা তো জানেন টাই ডাই করা প্রোডাক্ট আমাদের কত বেশি সুপার হিট। দেখেন পিওর শিফনের টাই ডাই করা দুপাট্টা, পিওর শিফন টাই ডাই করা দুপাট্টা, পিওর শিফন টাই ডাই করা দুপাট্টা, খেয়াল করে দেখেন। এবার আমি এটার প্রাইসটা বলার আগে আমি খুলে ফেলবো, আমি ড্রেসটা খুলে ফেলবো, তার আগে আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আপনাদের কাছে যদি কারো হোয়াইট ইয়ে থাকে, কি যেন বলে হিজাব থাকে, আপনারা হিজাব করে নেবেন, বা হট পিঙ্ক বা ম্যাজেন্টা, ঠিক আছে, হট পিঙ্ক বা ম্যাজেন্টা দিয়ে, ওফো ওফো, হট পিঙ্ক বা ম্যাজেন্টা দিয়ে যদি আপনারা হিজাব করেন সেই ক্ষেত্রে এটাতে অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। আমি একটু দেখাই, তারপরে যদি এরকম একটা লং চেইন পরেন সেটাও অনেক বেশি ভাল লাগবে। দেখেন অনেক বেশি সুন্দর লাগতেছে, রাইট? আমি তো জাস্ট এমনি ওড়না দিয়ে একটু দেখাই দিলাম আপনাদেরকে, অনেক বেশি সুপারহিট একটা আইটেম। এবার আমরা নেক্সট আইটেমে চলে যাই। তার আগে এটা আপনারা আরো ভালো করে খেয়াল করে নেন, আরো ভালো করে খেয়াল করে নেন, আপনার সব কাজ বোঝা যাবে। হ্যাঁ, আবার আপনার সব কাজ বোঝা যাবে, আপনার ওড়নার শেডও বোঝা যাবে, হাতের নিচের কাজও বোঝা যাবে, গলার কাজও বোঝা যাবে। চাইলে এরকমের একটা লম্বা চেইন পরে নিতে পারেন, ড্রেসের নিচের কাজ, প্যান্টের কাজ, হাতের কাজ, সব কাজ বোঝা যাবে এই ড্রেসটায়। এবার আমরা নেক্সট ড্রেস দেখাবো। এন্ড জাদু কথা দিলাম, ডেলিভারি কি, ডেলিভারি পছন্দ কি আপু? ও ডেলিভারি প্রসেস কি? আচ্ছা, ডেলিভারি প্রসেসটা ঢাকার ভেতরে ক্যাশ অন চলে যাবে। আপনি যদি ঢাকার মধ্যে হন সেই ক্ষেত্রে 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্ট রেখে দিবেন, আপনার বাসায় নিয়ে নেওয়া হবে। আর যদি ঢাকার বাইরে হন সেই ক্ষেত্রে আপনাকে ফুল অ্যাডভান্স করতে হবে। আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের বিকাশ নাম্বার আছে ওখানে। Labonno parcel received, satisfied with your service. কথা রয় আপু, thank you so much, ধন্যবাদ। আমার একটা প্রোডাক্ট নিয়ে মনে করেন আমার অনেক টাকা প্রফিট হয়ে গেল, আমি গাড়ি বাড়ি করে ফেললাম, বিষয়টা এরকম না। বিষয়টা হইতেছে আমি এই যে এত শ্রম দিচ্ছি, সেই সকাল 11টার সময় আমি রেডি হয়েছি, এই 11টার চেহারা নিয়ে মনে করেন ধরেন কি বলে, ধরেন আমি দুপুর না, এটা তো সকালই বলে, সকাল 11টার সময় ধরেন আমি রেডি হয়েছি, তারপর থেকে এই পর্যন্ত এখন 9টা বাজে, হ্যাঁ এই পর্যন্ত আমি মেকআপ নিয়ে আছি, এই পর্যন্ত আপনাদের একটার পর একটা লাইভ করছি, ফটোশুট করছি, ভিডিও শুট করছি, রিলস আপলোড করছি, প্রমোশনের কাজে বাইরে যাচ্ছি, সবকিছুই করছি। হ্যাঁ, শুধুমাত্র কি জানেন অনেক টাকা কামাবো তাই না, আপনারা স্যাটিসফাইড হন, আমার একটা আপনাদের কাছে যোগ্য স্থান হোক, এটাই কিন্তু এনাফ। হ্যাঁ, এটাই কিন্তু এনাফ, তাই না? একটা যোগ্য স্থান হলে আপনাদের ভালোবাসা পেলে টাকা পয়সা তো আসবেই, হ্যাঁ তাই না? টাকা তো আসবে। আমাদের তো প্ল্যান ওইরকম না। গতকালকে আমার কাছে একটা টিকটক আসছে, তোমরা দেখছো কিনা আমি জানি না। টিকটকের মেয়েটা মেবি কোনো মিউজিক ভিডিও করে, উনি এইটুকু ড্রেস পরছে, ঠিক আছে? ওনার অল ভিডিওতে ওনার এইটুকু এইটুকু খালি থাকে, ওনার এভরি ভিডিওতেই এই ওনার এই তলপেট থেকে, ওনার নাভি থেকে, বেলি বাটন থেকে সব ওনার শো থাকে। এবং উনি টোকাইদেরকে নিয়ে ভিডিও করে, মানে রাস্তায় রাস্তার বাচ্চারা থাকে না, হ্যাঁ, মানে ওই টাইপের ছেলেদের সাথে যে ফুল বিক্রি করতেছে ওই টাইপের ছেলেদের সাথে ওনার বাইকে উঠিয়ে বসিয়ে ভিডিও বানায়। মানে বোঝাই যাচ্ছে যে উনি ভাইরাল হওয়ার জন্য করছে। I am your USR client, মাশাআল্লাহ, কথা রয় আপু, thank you so much. আমি খুবই হ্যাপি হয়েছি যে আপনি অ্যাটলিস্ট পছন্দ করেছেন, এইটাই। সো ভাইরাল হওয়ার জন্য তো মানুষ কত কিছু করছি আমরা, বাট আমার এই নেশা নাই, আমার ভাইরাল হইতে হবে না, আমার আপনাদের ড্রেস পছন্দ হলেই, আমাদের কাজ পছন্দ হলেই হবে। হাই জারিনা আপু, দাও। এখন দেখাবো একটা জাদু ড্রেস, এটার থেকে বেশি সুন্দর দেখাচ্ছি। আপনার পরার চেইনটা কি আপনার পেজে এটা আছে? এটা একটা মফ চেইন, এটার সাথে একটা ইয়াররিংসও আছে লং। হ্যাঁ, আমি আমারটা দিয়ে পরেছি, এটা অনেক সুন্দর, আমি নিজের জন্য একটা রেখেছি। হ্যাঁ, এটা ড্রেস ট্রেস কামিজ টামিজের সাথে পরা যায়, তো এটা মাত্র 980, কালকে অফার প্রাইসে দিয়েছি। কেমন আছেন? ভালো আছি জরিনা আপু। এখন যেটা আমারটা কই, ওকে, এটা অনেক সুন্দর। এই দেখেন আমার জামাটা আমি পরে নষ্ট করে ফেলছি। হ্যাঁ, এটা পরে এখন আমি একটু বেড়াতে যাব, বেড়াতে যাব বলতে কি একটু ঘুরবো আর কি। অনেক সুন্দর আইটেম, এটা যে নিবে না সে মিস করবে। আর অরেঞ্জটা তো অফকোর্স নিতে হবে। দেখেন জাস্ট, তোমার ড্রেসটা কি 48 হবে না আপু? 46 পর্যন্ত হবে। ওয়াও ওয়াও, মারহাবা। হ্যাঁ, এটা একটা মারহাবা ড্রেস, তবে এটার স্টক কম, এটার স্টক কম, ঠিক আছে, এটার স্টক কম। এটা খুলে ফেলি না, এটা আমাদের এমনিও স্টকে নাই। এটার সাথে একটা সাদা দুল দাও। ওয়াও, এটা পরবো দেখি। হ্যাঁ, এটাও যায়, এটার সাথে এটা পরি, এইটাই পরি দাও।
ঠিক আছে, হুক আছে।
হুম হুম, নিয়ে আসো।
ওটা দাও। ড্রেসটা কেমন লাগছে আগে বলেন। এই হুকটা নেই। আচ্ছা, এটার সাথে এই দুলটাই পরলাম। হ্যাঁ, আবার দুলটার জন্য মেসেজ করো না, দুলটা কিন্তু আমাদের পেজে নাই, এটা আমি বাইরে থেকে এনেছিলাম। ওফ ওফ, আচ্ছা, এটার আবার আপনি সাইজ পেয়ে যাচ্ছেন, লাগবে না, এটার আপনি সাইজ পেয়ে যাচ্ছেন 36 to 46। এটা এত সুন্দর ড্রেস নাদিয়া রহমান আপু, আপনারা শোরুম ভিজিট করেন না, লাইভ শেয়ার করো, আপনারা সব ভিজিট করেন তাহলে আপনারা বুঝবেন। হ্যাঁ, আপনারা শপে না আসলে তো আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আমি কয়টা লাইভ করবো বলেন, কয়টা প্রোডাক্টের লাইভ করবো? আগামীকাল থেকে আমি দুপুর 12টা থেকে লাইভ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা সারাদিন দেখে শুনে নিয়ে নিতে পারবেন। ওকে, আর বসে থাকবো না, দুপুর 3টা 4টা থেকে লাইভ করা শুরু করবো। এটা দেখেন, এটা আসবে আপনার হাতের পোর্শনটা, এই দুইটা আসবে হচ্ছে আপনার হাতের পোর্শনটা, ঠিক আছে? এই দুইটা আসবে হচ্ছে আপনার হাতের প্যানেলটা, হাতের প্যানেলিংটা দেখেন, কালারটা আসবে light pink, light purple. Neck ডিজাইনটা একটু শেয়ার করছি। এটা আসবে আমার নেক পার্টটা, পুরো ড্রেসটায় কাজ। এটা আসবে আমার ড্রেসের নিচের প্যানেলিংটা। এছাড়াও আমাদের প্যান্টে সুন্দর একটা প্যানেল করা আছে। ওকে, এটা আসবে, এটা দাও, ড্রেস দিয়ে দাও। অনেক সুন্দর আপু। তিথি তামান্না কেমন আছো আপু? ব্ল্যাক ভেলভেট 2 পিস ডেলিভারি পেয়েছি, এত মারাত্মক। ও ডেলিভারি যে করো আমাকে তো বলো না যিনি, আমি ভাবছি হারাই গেছেন আপনারা। হ্যাঁ, আচ্ছা ফ্যাব্রিকটা বলে দিই, এর থেকে আরাম ফ্যাব্রিক আর নাই, এটার প্রাইস আরো কম, তাই না? আচ্ছা ড্রেসটা দেখেন। হাই লাবণ্য, হেই মাহি, কি অবস্থা? মাশাআল্লাহ, আপনারা যে যুক্ত হন না, আমার যে কি ভাল লাগে, মাশাআল্লাহ, আমার খুব ভাল লাগে জানেন। আজকে একটা, দাঁড়াও, আমি আজকে একটা ইয়েতে গিয়েছি, মেলায় গিয়েছি, বিশ্বাস করবেন ওইখানে 35টা স্টল ছিল, মনে হয় 35টা স্টলের 35 জন ওনারই আমাকে চেনেন এবং 35 জনই মনে হয় আমাকে জড়াই ধরছে, এক্সেপ্ট ভাইয়ারা, ছেলেরা বাদে। দুইজন তো আমাকে অনেক কিছু গিফটও করেছে, হ্যাঁ মানে ওদের পারফিউমও গিফট করেছে। সো মানে বললাম আর কি, এক ভাইয়ারা বাদে সবাই জড়াই ধরছে আমাকে। আমার কাছে এটাই অনেক ভালো লাগছে যে একটা প্রোগ্রামে, এবং ছোট বড় সবাই উদ্যোক্তা ওখানে, ছোট বড় সবাই উদ্যোক্তা। ভালো আছেন? জি ভাই ভালো আছি। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমার পরা ড্রেসটা মাশাআল্লাহ, যেটা আমি পরা আছে। এটার লেন্থ আসবে হচ্ছে 40-42, ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে কটন সিল্কের মধ্যে, আপনি গায়ে পরলে আরামের শেষ হবে না। নেক পার্টটায় পুরাটাই কাজ, এটা যার হবে না, যার পাবেন না তারা মন খারাপ করবেন না। হ্যাঁ এটা আসবে স্লিভসের অংশটা, এটা আপনারা 36 থেকে একদম 46 পেয়ে যাচ্ছেন সাইজে সাইজে। আর এইটা ড্রেসের নিচের প্যানেলিংটা, এখানে ছাড়াও আরো কথা আছে, আমার ড্রেসের পুরো বডিতে কিন্তু, এই যে পুরো বডিটাই কিন্তু আমার কাজ, পুরো বডিটাই কাজ। আর নেক পার্টটা একটু দেখিয়ে দিই, খেয়াল করেন, সরো।
আপু আমি তোমাকে সব লাইভে কমেন্ট করি। Mahi thank you so much. এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন পুরাটাই সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি, এটা অনেক বিউটিফুল। আর ফার্স্টে যে, এই যে দেখেন এই যে কাজটা, ফার্স্টে যেই ড্রেসটা দেখিয়েছি ওটা তো আমাদের ইনবক্সে হই হই লেগে গেছে, ফার্স্টের অরেঞ্জ ওয়ানটা। হ্যাঁ আচ্ছা, এটা গেল ড্রেসটা। এবার আমি এটার প্যান্টটা শো করছি, প্যান্টটা দিয়ে দাও, শেয়ার করে দেন আপনারা সবাই মিলে। আর প্যান্টটা আসবে, এটা ফার্সি প্যান্ট না, এটা নর্মাল প্যান্ট, প্লাজো প্যান্টের মধ্যে আছে। এটা আসবে প্লাজো প্যান্টের মধ্যে, ঠিক আছে? প্যান্টের কাজটা আমি একটু দেখিয়ে দিই, এখন আমি দাম বলে দিব। ওকে, এটা লাগবে না, এটা আসবে প্যান্টের প্যানেলিংটা। হ্যাঁ প্যান্টটা, এবার আমি দাম বলে দিব, ওড়নাটা আমি শো করতে থাকি। আচ্ছা, ওড়নাটা আসবে হচ্ছে কটন কোটা ফ্যাব্রিকের মধ্যে। কটন কোটাটা না একটু লাক্সারি ফ্যান্সি লাগে, ঠিক আছে, একটু ডিফারেন্ট লাগে, মানে একটু ডিফারেন্ট লাগে বলতে একটু ফ্যান্সি লাগে। যারা দেখবেন যত এক্সক্লুসিভ ড্রেস থাকে দিল্লির বা পাকিস্তানি, ওরা কিন্তু, আজকে আমি একটা পাকিস্তানি ড্রেস পরেছিলাম আঘানুরের, 18,000 টাকা দাম, পরি আর সুতা উঠে যায়, পরি আর সুতা উঠে যায়। আপনারা দেখছেন আমি ব্লু কালারের একটা ড্রেস পরেছিলাম। আপনার বিহেভিয়ার খুব ভালো, তাই সবাই আপনাকে লাইক করে হয়তো হয়তো, বাট আমি আজকে খুবই হ্যাপি হয়েছি। এবং আজকে না, আমি যেখানে যাই পাবলিক আমাকে খুব আপ্যায়ন করে, আমার কাছে এটা খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে আমি ক্যামেরার সামনে ক্যামেরার বাইরে আলাদা কিছু নই, এটা দেখেন। সো ফাইনালি কটন কোটা নেটে দিয়ে একটা বিউটিফুল কটন কোটা ফ্যাব্রিক দিয়ে দুপাট্টাটা যাচ্ছে। এই ড্রেসটা যার লাগবে অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেন আপনারা। এটা অনেক বিউটিফুল একটা আইটেম, আমি এটার প্রাইস শেয়ার করে দিচ্ছি, আপনারা পেয়ে যাচ্ছেন 36 to 46। Jenny price বলে দাও। কি অনলি 2450 বলছো? মাত্র? এটা মাত্র 2450। আমার পরা ড্রেসটা মাত্র 2450 টাকা অনলি। আমার পরা ড্রেসটা মাত্র 2450 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সাইজ অনুযায়ী নিয়ে ফেলেন, ঠিক আছে? ওকে, প্রাইস বলে দিয়েছি মৌ আপু। এরপরের আইটেমটা দাও। এইবার এটা দেখেন, কি বলো তুমি? আচ্ছা আপুরা, এই ড্রেসটা খেয়াল করেন, এটা এটা একদম পাকিস্তানি এথনিকের একটা আইটেম, যেটার প্রাইস ছিল অরিজিনালটা 16,000 টাকা, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো 2850 টাকায়। 2850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 46 সাইজে, ফ্রি সাইজে। হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও বলছি, এই ড্রেসটা যাদের লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমার লাইভের ভিতরে যদি হাই আসছে জেনি, দেখেন এটা 2850 টাকা দিয়ে দাও, 2850 টাকা। এবার আমি আপনাদেরকে আরেকটা ড্রেস পরাবো, পরে দেখাবো। অরেঞ্জটা রেডি করো। 2850, এটা লাগবে না, ওর হাত খালি কুরকুর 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 করে।
2850 টাকায় এই আইটেম 16,000 18,000 টাকা ড্রেস, আর এটা 2450। এটা ওরা কোনোভাবে ভুল করছে I think so. আচ্ছা, এখন আমি একটা আপনাদেরকে জাদু দেখাবো, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওটা নিয়ে নিন। হ্যাঁ, যেটা ভালো লাগে ওটা নিয়ে নিন। এটা খুলে ফেলছি। আলহামদুলিল্লাহ আপু, আমি মোটেও ভুলিনি তোমাকে। আপু ব্ল্যাক যে ডিজাইনটা মারাত্মক হয়েছে, এমন ড্রেস আরো নিয়ে আসে, অনেক দোয়া তোমাদের জন্য। Thank you সোনাপু, thank you সোনামণিরা। এবার আসো জাদু। হ্যাঁ, এবার জাদু রেডি। এটা প্রাইজিং করা হয়েছে আমাকে নতুন এটা, তোমরা না মান ইজ্জত রাখবা না কিছু, একটা প্রোডাক্ট দোকানে দিয়ে দিছো তাহলে প্রাইজিং করবা না? ভাই রে ভাই, জেনে এটা কি জিনিস, কি মাল এটা, হ্যাঁ এটা কি মাল ভাই, আমার জীবনটা সার্থক। একটা জুতা, একটা ব্যাগ, একটা কানের দুল, একটা সবকিছু দিয়ে হয়ে গেল আমার জীবনে সব। যা আপু, তোমার পরা ড্রেসটা একটু পেছন সাইডটা দেখাবা? হ্যাঁ দেখাবো, আগে আপনারা এটা দেখে নেন, ঠিক আছে? জেনি আস্তে ধীরে করো, তুমি জাস্ট শেয়ার করতে থাকো। হ্যাঁ, ওয়াও ওয়াও, এই ড্রেসের মানে আজ এই লাইভটায় যা দেখালাম সব ঈদের ড্রেস। হ্যাঁ, এই লাইভটায় যা দেখালাম সব হচ্ছে ঈদ কালেকশন। হ্যাঁ, এই লাইভটায় এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ। এখন যেটা দেখাচ্ছি, শেয়ার করো আর ফোন। আচ্ছা, আমি এখন এটা কোথাও রেখে নাও, আমি নিয়ে নিব। আচ্ছা, এটার সাথে তো অরেঞ্জ কালার লিপস্টিক ভালো লাগতো, তাই না? এটার সাথে অরেঞ্জ নাকি মভ, আপনারা বলেন তো এই ড্রেসটার সাথে কোন কালারের লিপস্টিকটা মানাতো? এটা সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান আজকের লাইভের, সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান, ফার্সি লং প্যাটার্নের, ফার্সি লং প্যাটার্নের, এটা সবচেয়ে এক্সক্লুসিভ ওয়্যার আজকের লাইভের। ওকে, এবং এক্সক্লুসিভ, এবং এক্সক্লুসিভ। আমি একটু দেখাই নিই, তারপরে আপনারা ঠান্ডা মাথায় দেখে নিন। পুরো স্লিভ করা লাগবে না, আচ্ছা করো, পুরো স্লিভস জুড়ে ওয়ার্ক। হ্যাঁ, এটা কিন্তু পিওর শিফনের উপরে, পুরো স্লিভস জুড়ে কাজ, খেয়াল করেন একদম আপনার কোনোই থেকে, সরি এটা কি বলে, ডগা, কোনোই কি বলে এটা রে, বাহু, বাজু, আচ্ছা কিছু একটা বলে। এটা পুরাটা থেকে আপনার কাজ, নেকের অংশটায় পুরাটায় A to Z work, খেয়াল করেন পুরোটা A to Z work. ভেতরে পিওর কটনের একটা ইনার সেটিং করা আছে, প্যান্টটা যাবে কটন সিল্কের ফার্সি, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা আইটেম আমি শো করলাম আপনাদের সবার সঙ্গে। আপু পিঙ্ক কালারটা হ্যাঁ দেখাবো, দেখিয়ে দিব। আগে আমি এটা একটু দেখাই, আগে আমি এটা একটু দেখাই, তুমি এটা বের করতে থাকো, আমি ওড়নাটা দেখাই। আচ্ছা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা আসবে হচ্ছে পিওর জর্জেটের মধ্যে, বিশাল বড় অরেঞ্জ কালারের সুন্দর পাইপিং লেসিং করা আছে। হ্যাঁ এটা আপনি যেইভাবে ইচ্ছা সেইভাবে ওড়না নেন, যদি এইভাবে চান এইভাবে নেন, দেখেন যদি এইভাবে চান এইভাবে নেন, যদি এইভাবে চান এইভাবে নেন, যেভাবে ইচ্ছা সেভাবে নেন, কারণ এই ড্রেসের পুরাটা অংশে অঙ্গে প্রত্যঙ্গে কাজ। প্যান্টটা দেখিয়ে দিই, তারপরে প্যান্টটা যাবে কটন সিল্কের মধ্যে। এটা খুব সুন্দর একটা প্লাজো স্টাইলে ফার্সির মতো করে ড্রেসটা নিচে এরকম সুন্দর করা আছে। হ্যাঁ এই ড্রেসটা অনেক অল্প পিসেস তো, সো আমি এটা রেখে দিব আর কি। আচ্ছা এটা 46 পর্যন্ত বডি আছে না? এটা 46 পর্যন্ত রেডি টু ওয়্যার, এটা 46 পর্যন্ত। যাদের চাপাতে হবে তারা সাইড থেকে চাপিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, যাদের একটু অল্টারেশন করতে হবে যে সাইড থেকে কমায় নিতে পারবেন বা আপনারা টিকেন দিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে কাজটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কাজটা, এটা জর্জেট ফিনিশিং এ আছে, এটা অনেক সুন্দর একটা আইটেম। পুরোটার মধ্যে আপনি কাজ পাচ্ছেন, পুরো স্লিভস জুড়ে আপনার ওয়ার্ক সেশন থাকছে। এটাও আমি দাম বলে দিব, এবং এটা আজকের লাইভের এক্সক্লুসিভ ওয়ান। এখানেই শেষ না, ড্রেসের পেছনের অংশটাও সুন্দর করে ওয়ার্ক আছে। উফ যা ভালো লাগছে, এটা একদম জর্দা টাইপের একটা কালার। ফুল বডিটা আমি দেখিয়ে দিলাম না, এবার আমি প্রাইস বলে বাই বাই। নাও সেট করো। আপু সবগুলি ড্রেস দেখে মাথা নষ্ট করে দিচ্ছে, সবগুলোই খুবই সুন্দর। জায়াদা বেগম, আমি কি উচ্চারণটা ঠিক করে পড়েছি? আমি দেখাই দিচ্ছি আপু পিঙ্ক কালারের পেছনের ড্রেসটা, পেছন সাইডটা অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আমার কাছে ভালো লাগবে যদি আপনারা আমাদের শোরুম ভিজিট করে দেন পারচেজ করেন। হ্যাঁ আমার কাছে ভালো লাগবে, এটা আমার নিজের ওপিনিয়ন যে হ্যাঁ আমার কাছে ভালো লাগবে যদি আপনারা আমাদের সব ভিজিট করে নেন। আমরা সারা বিশ্বে ডেলিভারি করি ইন্টারন্যাশনাল সহকারে। আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ আইটেম এটা, একদম 46 পর্যন্ত আপনারা ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। এটার হাতে, গলায়, নিচে, নাকে, মাথায়, পেছনে সব জায়গায় ওয়ার্ক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস ছিল হচ্ছে এটা 4500 টাকা, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো শুধুমাত্র লাবণ্য জাহান থেকে। আজকে এটা লঞ্চিং হলো, প্রাইস আছে হচ্ছে মাত্র 3250, 3250 টাকা শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। ওকে, সো ভালো থাকেন। ও পিঙ্ক কালার ড্রেসটা দাও, পিঙ্ক কালারের ব্যাক পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যে আপুটা পিঙ্ক কালারের ব্যাক পোর্শন দেখতে চেয়েছেন, এটা আসবে ব্যাক পার্টটা, এটা আসবে ফ্রন্টের অংশটা। বাই অরেঞ্জ হোয়াইট যেটা আমি দেখিয়েছি, এটা এই হোয়াইট অরেঞ্জটা ছেড়ে দাও জানি, হ্যাঁ হোয়াইট অরেঞ্জটা এথনিকের 16,000 টাকার এই ড্রেসটা আপনারা আমাদের কাছে মাত্র 2850-এ পাচ্ছেন। এটা কাজের অভাব নেই, আপনারা আমাদের Excellence by Labonno Jahan visit করে দেখে নেন। আল্লাহ হাফেজ, take care everyone, bye bye, next লাইভে দেখা হচ্ছে।